নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প সংবর্ধনা। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই যে বিশুবাবু, নমস্কার নমস্কার। তা শুনলাম আপনার মামা শ্বশুর নাকি লটারি পেয়েছেন।
তা ঠিকই শুনেছেন।
তা কত টাকা পেলেন তিনি?
ভালোই পেয়ে থাকবেন, পাঁচ দশ লাখ পেলেও অবাক হওয়ার কিছু নেই।
তাহলে বিশুবাবু, এ তো বেশ গৌরবের কথাই, কি বলেন? লটারি কজন পায় বলুন? লটারি পাওয়া মানে তো একেবারে দশ জনের একজন হয়ে ওঠা। এই গৌরবজনক ঘটনাকে স্মরণীয় করে রাখতে কি আপনার কিছু করা উচিত নয়? মামা শ্বশুর তো আর পর নয়, আমাদের সকলেরই তো মামা শ্বশুর আছে। কেউ তো এমন বিরল কৃতিত্ব দেখাতে পারেনি। আমার মামা শ্বশুর তো হাড় হাভাতে। আপনার কি মনে হয় না যে লটারি জেতার জন্যে ওকে প্রথমে একটা গণ ও পরে একটা নাগরিক, তারপরে আর একটা পুরো সংবর্ধনা দেওয়া উচিত?
তা তো বটেই, তা তো বটেই।
এ বিষয়ে একটা কমিটিও কি অবিলম্বে গঠন করা উচিত নয়? লটারিতে জয় তো চারটিখানি কথা নয়। লাখ লাখ লোক প্রতিদিন লটারি খেলছে, কিন্তু প্রাইজ কজন পায় বলুন?
অতি ঠিক কথা বলেছেন, একদম ঠিক।
এ ব্যাপারে আমার অভিজ্ঞতা প্রায় ত্রিশ বছরের। ত্রিশ বছরে মোট সাতশো একত্রিশ জনকে নানা রকম কৃতিত্বের জন্য সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা আমি করেছি। ব্যায়ামবীর বলরাম শীল, নৃত্যশিল্পী কল্লোলিনী কয়াল, জাদুকর পি পাল, সাঁতারু বিপ্লব বসুর মতো বিখ্যাত লোকেরা তো আছেই। তাছাড়া ধরুন জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিরল কৃতিত্বের জন্যে আমরা পাঁচু চোর, পরেশ পকেটমার, গোল মারার জন্যে গণেশ গায়েন, এদেরও বাদ দিইনি সংবর্ধনায়। আমার খুব হাত যশ।
শুনে বড্ড খুশি হলাম। আপনি করিতকর্মা লোক মশাই।
আগে সবাই তাই বলে, তবে এটাকে আমি দেশ বা দশের সেবা বলেই মনে করি। অনেকেই বলে বটে, নিতাই বাবুর মতো এরকম আত্মত্যাগ, এরকম কর্মোদ্যোগী, এত বড় সংগঠক বড় একটা দেখা যায় না। কিন্তু আমি ভাবি কি জানেন, এটা তো আমার পবিত্র কর্তব্যের মধ্যেই পড়ে। কি বলেন?
না না, তা বললে হবে কেন? আপনি বিনয়ী মানুষ বলেই কৃতিত্ব স্বীকার করতে চাইছেন না, কিন্তু আত্মত্যাগ কটা লোকে আর করছে বলুন?
সে অবশ্যই ঠিক কথা। এই তো সেদিন নবীনবাবু বলেই ফেললেন, নিতাই বাবু আপনি দেশের যুব সমাজের কাছে একটা জ্বলন্ত উদাহরণ।
নবীনবাবু ঠিকই বলেছেন।
আপনাদের পাঁচজনের আশীর্বাদে এইভাবে জনগণের সেবা যেন আজীবন করে যেতে পারি।
সে তো বটেই, সে তো বটেই, সেবাটা চালিয়ে যাওয়াই উচিত।
তবে কিনা সেবা করতে করতেই জীবনটা কেটে যাচ্ছে, নিজের দিকে আর তাকাতে পারলুম কই বলুন।
দেশ সেবকরা জনগণের সেবার তোরা নিজের দিকে তো তাকায় না, তাকাতে নেইও।
এই তো আপনার মামা শ্বশুরের কথাই ধরুন, আমরা পাঁচজন তার কৃতিত্বের কথা সর্বসমক্ষে তুলে না ধরলে একটা জাতীয় কর্তব্যকেই কি অবহেলা করা হতো না? আগামী রোববারই আমরা সংবর্ধনা কমিটি তৈরি করছি। লোকের অনুরোধে আমি সভাপতি হতে অনিচ্ছা সত্ত্বেও এই রাজি হয়েছি।
আপনার মতো কৃতি লোক থাকতে অন্য কাউকে সভাপতি করা হবেই বা কেন বলুন? সেটা যে গুরুতর অন্যায় হবে।
সেজন্যই তো রাজি হতে হলো। সংবর্ধনা তো চারটি কথা নয়, হল ভাড়া করা, ফুলের তোড়া, মালা ইত্যাদি জোগাড় করো, তারপর ধরুন ওই উদ্বোধনী সঙ্গীতের আর্টিস্ট, এসব তো লাগবেই। সংবর্ধনার পর জনগণের মনোরঞ্জনেরও তো একটু ব্যবস্থা রাখতে হবে নাকি? তার জন্য কিশোর কণ্ঠী, মুকেশ কণ্ঠী, হেমন্ত কণ্ঠী, কয়েকজন আর্টিস্টকে আনতে হবে। একটা মূকাভিনয়, একটু ম্যাজিক ট্যাজিক, তারপর একখানা নাটক, হরবলা, অর্কেস্ট্রা, কোনটা না হলে চলে বলুন দেখি? মাইকের ভাড়া, জলযোগের ব্যবস্থা, এসবও তো না করলেই নয়।
যে আজ্ঞে, যে আজ্ঞে, এসব তো সংবর্ধনার চিরকালীন অঙ্গ, বাদ দিলে অঙ্গহানি হবে।
খরচাপাতিও তো আছে, এই তা ধরুন গিয়ে হাজার বিশেক টাকা হলে ম্যানেজ করে নেওয়া যায়।
বিশ হাজার তো আজকালকার বাজারে কিছুই নয়। আপনি ভালো সংগঠক বলেই হয়তো ম্যানেজ করতে পারবেন।
যে আগে, তবে ওটা জনগণের চাঁদা থেকেই তো তুলে নিতে হবে। আর বাকি হাজার বিশেক যদি আপনার মামা শ্বশুরকে বলে এই একটা ডোনেশনের ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে আর ভাবনাই থাকে না। লটারিটা তো হেলায় জয় করেছেন, ওই সামান্য টাকা ওর গায়েই লাগবে না।
সে আর বেশি কথা কি, যিনি লটারি মেরেছেন তার তো আর টাকার অভাব নেই, ও নিয়ে আপনি ভাববেন না।
নিশ্চিন্ত হতে পারি তো?
নিশ্চয়ই, তবে মামা শ্বশুরকে বলে এই টাকা আদায় করতে একটু সময় লাগবে।
কেন কেন বলুন তো? উনি কি খুব ব্যস্ত নাকি?
তা ব্যস্তই বোধ হয়, লটারি পেলে এই সকলেই তো খুব ভিআইপি হয়ে ওঠে কিনা।
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিকই। আপনি বরং আমাকে একবারটি তার কাছে নিয়ে চলুন।
সেটাও শক্ত নয়, এই তবে একটু দেরি হবে।
আচ্ছা, এই দেরির কথা বারবার বলছেন কেন বলুন তো? নিজের মামা শ্বশুরের সঙ্গে কি আপনার কোনো সদ্ভাব নেই?
আগে সদ্ভাব থাকারই তো কথা ছিল।
তবে দেরি হবে কেন?
লজ্জার কথা হলো তাকে খুঁজে বার করতে যে একটু সময় লাগবে।
বলেন কি, তিনি কি লটারি পেয়ে সাধু পাগল বা বিবাগী হয়ে বেরিয়ে পড়েছেন? লটারি পাওয়ার শখ অবশ্য অনেকেই ঠিক করে সামলাতে পারে না।
সেরকমও হতে পারে জানেন, আমার কাছে না সঠিক তথ্য নেই, তবে সময় দিলে আমি তাকে ঠিক খুঁজে বার করব।
<laughs> হ্যাঁ, সাক্ষাৎ মামা শ্বশুর বলে কথা, তার ওপর শাঁসালো মানুষ। এরকম মানুষ নিরুদ্দেশ হয়ে গেলে আমাদের কাজ কারবারই বা চলবে কি করে?
ঠিক কথা, ঠিক কথা, ঠিকই বলেছেন। তবে আপনার অনুরোধ আমার মনে থাকবে, আমি তাকে খুঁজে বের করবই।
কত দেরি হবে বলতে পারেন?
তা দু চার বছর ধরে রাখুন।
হ্যাঁ, সর্বনাশ! এ দু চার বছর কি বলছেন মশাই? তাহলে সংবর্ধনার কি হবে? পাড়ার ক্লাবের ছোকরারা যে আমাকে ছিঁড়ে খাচ্ছে। বলি পুলিশে খবর দিয়েছেন তো?
আগে না, পুলিশকে এখনো জানানো হয়নি অবশ্যই, তবে ঘটককে বলা হয়েছে বলে শুনলাম।
এই ঘটক? এর মধ্যে ঘটক আসছে কেন? লটারি পেয়ে এ আপনার মামা শ্বশুর কি আরো বিয়ে করতে চলেছেন নাকি?
তা চাইতেও পারেন, আমার ঠিক জানা নেই, তবে ঘটক ছাড়া তাকে খুঁজে বার করা মুশকিল।
এই যা, কেন বলুন তো? ঘটকের ভূমিকাটা কি?
উনি খুঁজে আনবেন কিনা অবশ্যই মামা শ্বশুরের আগে তার ভাগ্নিকেই খুঁজে পাওয়া দরকার।
ভাগ্নি? আচ্ছা মশাই, ভাগ্নির কথা উঠছে কেন?
যার ভাগ্নি নেই তার যে মামা শ্বশুর হওয়ার ন্যূনতম যোগ্যতাই নেই, এটা তো মানবেন।
এই সে ঠিকই, কিন্তু আপনার মামা শ্বশুরের অসুবিধাটা কি?
সেটা তাকেই জিজ্ঞেস করা যেতে পারত যদি তিনি বিধি মতো আমার মামা শ্বশুর হতেন।
ওই দেখেছেন, তা বাধাটা কোথায় শুনি?
মামা শ্বশুর হননি বলেই বাধা। যার মামা শ্বশুর থাকে না সে যে অতি হতভাগ্য তা আজ আপনার কথা শুনেই বুঝলাম। ব্যাপারটা হলো, আপনার কথা মতো লটারি জেতা মামা শ্বশুর খুঁজতে হলে অনেক দেরি হয়ে যাবে।
এই যে, এই সবই যে গুলিয়ে দিচ্ছেন মশাই।
ব্যাপারটা গোলমেলে ঠিকই, কথাটা হলো মামা শ্বশুর বা নিদেন তার ভাগ্নিটিকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে সমস্যাটা জটিলই থেকে যাবে। প্রথমে তার ভাগ্নিকে খুঁজে বার করা, পাত্রী দেখা, বিয়ের জোগাড় যন্তর করা, বিয়ে হওয়া, এই এত সব কাণ্ডের পর তবে না আপনি আমার মামা শ্বশুরের নাগাল পাবেন।
ওই দেখো, তার মানে কি আপনার মামা শ্বশুরই নেই বিশুবাবু?
আগে না, মামা শ্বশুর নেই, তার ভাগ্নির সঙ্গে আমার বিয়েটাই যে হয়নি এখনো, আর আমি বিশুবাবুও নই।
এই যা, তাহলে তো মুশকিলে ফেললেন মশাই। সংবর্ধনাটা কি ভেস্তে যাবে তাহলে? সংবর্ধনার জন্য যে পাড়ার ছেলেগুলো একেবারে খেপে উঠেছে।
আহা, তাতে আটকাচ্ছে কেন? আপনার মতো একজন কৃতি মানুষকেও তো জনগণের সংবর্ধনা দেওয়া উচিত।
এ, তা অবশ্যই খুব একটা খারাপ কথা বলেননি। তাহলে দিন তো মশাই, এই শতখানেক টাকা চাঁদা দিন, নিজের সংবর্ধনাটা নিজেই সেরে ফেলি।
বাহ বাহ, সেই ভালো। কিন্তু এই যা, অত টাকা যে সঙ্গে নেই।
হ্যাঁ, এ কত আছে?
দাঁড়ান, বোধহয় টাকা পাঁচেক হতে পারে।
ও, তাই বা মন্দ কি, কাট ছাঁট করে ওতেও সংবর্ধনা দেয়া যাবে। দিন, ওই পাঁচটি টাকাই দিন।
শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প সংবর্ধনা। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আরেকটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।